Mahabharata এর অসংখ্য বীরের মধ্যে কর্ণের নাম এমন এক আলো ও ছায়ার মিশ্রণ, যেখানে বীরত্ব, দানশীলতা, অদম্য সাহস এবং করুণ ট্র্যাজেডি সব মিলেমিশে আছে। তিনি ছিলেন জন্মসূত্রে পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা, কিন্তু সারা জীবন তিনি তা জানতেন না। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন অর্জুনের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী, আর ব্যক্তিজীবনে দুর্যোধনের ঘনিষ্ঠতম বন্ধু। কর্ণের জন্মের সূত্রপাত হয় এক অসাধারণ বরদান থেকে। তখন কুন্তী ছিলেন রাজা কুন্তিভোজের পালিতা কন্যা। ঋষি দুর্বাসা তাঁর অতিথি হয়ে এলে কুন্তী সর্বোচ্চ ভক্তিভরে সেবা করেন। প্রসন্ন হয়ে দুর্বাসা মুনি তাকে একটি মন্ত্র দেন, যে মন্ত্র উচ্চারণ করলে যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তান লাভ করা সম্ভব। কুন্তী ছিলেন তখন অবিবাহিতা কিশোরী। মন্ত্রের সত্যতা যাচাই করার ইচ্ছায় একদিন ভোরে তিনি সূর্যদেবকে আহ্বান করলেন। হঠাৎ সোনালি আলোর জোয়ারে ঘর ভরে গেল, আর দেবতা সূর্য তাঁর সামনে প্রকাশ পেলেন, দীপ্তিময়, তেজস্বী, অনিন্দ্য রূপে। সূর্যদেব বললেন, হে কুন্তী, তুমি আমাকে আহ্বান করেছ। আমি তোমাকে তেজে দীপ্ত এক বীর সন্তান দান করব, যিনি জগতে অতুলনীয় হবেন। অবিবাহিত অবস্থায় সন্তানের লজ্জা কুন্তীকে গ্রাস করল, কিন্তু সূর্যদেব আশ্বস্ত করলেন যে তাঁর কুমারিত্ব অক্ষুণ্ণ থাকবে। শীঘ্রই তিনি এক পুত্র সন্তানের জন্ম দিলেন। সেই শিশু ছিল সোনার মতো দীপ্ত। জন্মের সময়েই তার কানে কুণ্ডল ও বর্ম ছিল, যা জন্মগত এবং দেবতুল্য। সমাজের ভয় ও লজ্জায় কুন্তী শিশুটিকে রাখতে পারলেন না। অশ্রুসিক্ত চোখে তিনি শিশুটিকে একটি মণিমুক্তাখচিত বাক্সে শুইয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। শিশুটি ধীরে ধীরে ভেসে গেল অজানা ভবিষ্যতের পথে। গঙ্গার তীরে নৌকা চালাচ্ছিলেন রাজকীয় রথচালক অধিরথ। তিনি বাক্সটি উদ্ধার করলেন এবং শিশুটিকে দেখে মুগ্ধ হলেন। অধিরথ ও তাঁর স্ত্রী রাধা নিঃসন্তান ছিলেন। তাঁরা শিশুটিকে নিজের সন্তান হিসেবে লালন করতে লাগলেন। এইভাবেই তাঁর নাম হল রাধে, রাধার পুত্র। পরে তাঁর নাম রাখা হয় Karna. শৈশব থেকেই Karna অসাধারণ লক্ষণ প্রদর্শন করতেন। তাঁর দেহের শক্তি, ত্বকের দীপ্তি, অস্ত্রের প্রতি অদম্য আকর্ষণ সবই প্রমাণ করত যে তিনি সাধারণ কেউ নন। তবে জন্মপরিচয় অজানা থাকায় সমাজ তাঁকে শুধু রথচালকের ছেলে হিসেবেই চিনত, যা ভবিষ্যতে তাঁর জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়ায়। Karna শৈশব থেকেই তীরধনুকের প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করতেন। রথচালকের ছেলে হওয়া সত্ত্বেও তিনি বড় যোদ্ধাদের দেখে শিখতেন তীরের গতি, ধনুক টানার ভঙ্গি, লক্ষ্যভেদের কৌশল সবকিছু। তবে তাঁর মনে সবসময় একটি স্বপ্ন ছিল, অর্জুনের মতো বা তাকে ছাড়িয়ে যাওয়া এক মহাযোদ্ধা হওয়া। রাজকীয় অস্ত্রশিক্ষার জন্য কুরু রাজপুত্রদের গুরু ছিলেন আচার্য দ্রোণ। Karna একদিন তাঁর কাছে গিয়ে বললেন, গুরুজি, আমাকেও আপনার শিষ্য হিসেবে গ্রহণ করুন, আমি অস্ত্রবিদ্যা শিখতে চাই।
দ্রোণ কর্ণের তেজস্বিতা দেখে মুগ্ধ হলেও তাঁর জন্মপরিচয় শুনে ঠান্ডা স্বরে বললেন, আমি শুধু ক্ষত্রিয় ও ব্রাহ্মণদের অস্ত্র শিক্ষা দিই। তুমি তো রথচালকের পুত্র, তোমাকে আমি গ্রহণ করতে পারব না। এই প্রত্যাখ্যান কর্ণের মনে গভীর ক্ষত তৈরি করল। সেই দিন থেকে তিনি সংকল্প নিলেন, আমি প্রমাণ করব, জন্ম নয়, যোগ্যতাই একজন যোদ্ধাকে মহান করে। Karna জানতেন, মহর্ষি পরশুরাম শুধুমাত্র ব্রাহ্মণ শিষ্য গ্রহণ করেন। তাই তিনি ব্রাহ্মণের বেশ ধারণ করে তাঁর কাছে গেলেন। পরশুরাম কর্ণের আন্তরিকতা ও অধ্যবসায় দেখে তাঁকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন। শুরু হল কঠোর অস্ত্রশিক্ষা, ধনুর্বিদ্যা, ব্রহ্মাস্ত্র, দেবাস্ত্র, কৌশল, যুদ্ধনীতির গভীর জ্ঞান সবই তিনি আয়ত্ত করতে লাগলেন। পরশুরাম কর্ণকে গোপন অস্ত্র ব্রহ্মাস্ত্র প্রযোগের মন্ত্র শেখালেন। এই অস্ত্র প্রযোগ করতে বিশেষ মন্ত্র জপ ও মানসিক একাগ্রতা প্রয়োজন। Karna সেই বিদ্যা শিখে অপরাজেয় শক্তির অধিকারী হয়ে উঠলেন। একদিন দুপুরে পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ এক বিষাক্ত বিচ্ছু কর্ণের উরুতে হুল ফুটিয়ে দিল। Karna ব্যথা সহ্য করলেন, যাতে গুরু ঘুম ভেঙে না যায়। রক্তধারা পরশুরামের মুখে পড়ে তিনি জেগে উঠলেন। পরশুরাম সন্দেহভরে বললেন, এমন সহনশীলতা কোনো ব্রাহ্মণের পক্ষে সম্ভব নয়। সত্য বল, তুমি কে? Karna স্বীকার করলেন যে তিনি রথচালকের সন্তান। পরশুরাম রুষ্ট হয়ে বললেন, তুমি মিথ্যা বলে জ্ঞান অর্জন করেছ, তাই যখন তোমার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে এই ব্রহ্মাস্ত্রের মন্ত্র মনে করতে যাবে, তখন তা তুমি ভুলে যাবে। এই অভিশাপই ভবিষ্যতে কর্ণের জীবনের করুণ সমাপ্তিতে প্রধান ভূমিকা নেবে। একদিন Karna নদীর তীরে অনুশীলন করছিলেন। সেখানে এক তরুণী গঙ্গাজলে স্নান করছিল। Karna মজার ছলে তার দিকে লক্ষ্যভেদ করলে সে ভয় পেয়ে ডুবে যায়। তরুণীর পিতা, যিনি ছিলেন একজন ব্রাহ্মণ, ক্রুদ্ধ হয়ে কর্ণকে অভিশাপ দিলেন, যে অস্ত্র দিয়ে তুমি আমার কন্যাকে ভয় দেখিয়েছ, সেই অস্ত্র একদিন তোমার নিজের মৃত্যুর মুহূর্তে তোমাকে ব্যর্থ করবে। অস্ত্রশিক্ষায় সিদ্ধহস্ত হয়ে Karna নিজের ক্ষমতা প্রমাণের সুযোগ খুঁজছিলেন। অবশেষে কুরুসভায় আয়োজিত একটি প্রদর্শনীতে Karna প্রকাশ্যে অর্জুনকে দ্বন্দ্বযুদ্ধের চ্যালেঞ্জ জানালেন, যা ভবিষ্যতে তাঁর জীবনের পথ চিরতরে বদলে দেয়। অস্ত্রশিক্ষায় সিদ্ধহস্ত Karna কুরুসভায় অনুষ্ঠিত রাজপুত্রদের প্রদর্শনী যুদ্ধে হাজির হন। এখানে অর্জুন একের পর এক অসাধারণ তীরবিদ্যার কৌশল দেখাচ্ছিলেন।
হঠাৎ Karna এগিয়ে এসে বললেন, যা কিছু তুমি করেছ, আমি তার সমান বা তার চেয়ে ভালো করতে পারি। তাঁর প্রদর্শনী দেখে সভার সবাই অবাক হয়ে গেল। কিন্তু দ্রোণ ও ভীষ্ম কর্ণকে প্রশ্ন করলেন তাঁর বংশপরিচয় সম্পর্কে। Karna মাথা নত করে বললেন তিনি রথচালকের পুত্র। শুনে ভীম উচ্চস্বরে হাসলেন, তুমি তো রাজপুত্র নও, একজন রথচালকের ছেলে হয়ে কিভাবে রাজপুত্রদের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে নামবে? এই অপমান কর্ণের হৃদয়ে ছুরির মতো বিঁধল। তখনই হস্তিনাপুরের যুবরাজ দুর্যোধন উঠে দাঁড়ালেন। দুর্যোধন বললেন, যোদ্ধার যোগ্যতা তার জন্ম দিয়ে বিচার হয় না, তার সাহস ও দক্ষতায় বিচার হয়। তিনি সবার সামনে কর্ণকে অঙ্গরাজ্যের রাজা ঘোষণা করলেন। এইভাবে Karna রাজপদে অধিষ্ঠিত হলেন এবং তাঁর সঙ্গে দুর্যোধনের অটুট বন্ধুত্বের সূচনা হল। Karna কৃতজ্ঞতায় বললেন, হে দুর্যোধন, আজ থেকে আমার জীবন, আমার তীর, আমার ধনুক সব তোমার জন্য উৎসর্গিত। পরে পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা দ্রৌপদীর স্বয়ংবর অনুষ্ঠিত হল। শর্ত ছিল, একটি বিশাল ধনুক টেনে ঘূর্ণায়মান চাকায় স্থাপিত লক্ষ্যবিন্দু ভেদ করতে হবে। Karna আত্মবিশ্বাসে মঞ্চে উঠে এলেন। ধনুক তুলতেই সভায় কানাকানি শুরু হল। সে তো রথচালকের ছেলে, তার পক্ষে কি সম্ভব? দ্রৌপদী হাত উঁচু করে বললেন, আমি একজন ক্ষত্রিয়কে স্বামী হিসেবে চাই, রথচালকের পুত্রকে নয়। এই কথায় Karna অপমানিত হয়ে নীরবে সরে গেলেন। দ্রৌপদীর এই প্রত্যাখ্যান তাঁর মনে গভীর ক্ষোভের জন্ম দিল, যা কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্ত রয়ে যায়। স্বয়ংবরে অর্জুন ব্রাহ্মণের ছদ্মবেশে লক্ষ্যভেদে সফল হয়ে দ্রৌপদীকে বিয়ে করলেন। এরপর থেকে Karna ও অর্জুনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র হয়ে উঠল। এটি আর শুধু যোদ্ধাদের লড়াই নয়, বরং ব্যক্তিগত প্রতিশোধ ও অপমানের বিষয় হয়ে গেল। দুর্যোধনের এই কঠিন সময়ে পাশে দাঁড়ানোর জন্য Karna নিজের জীবন উৎসর্গ করলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, যতদিন বেঁচে আছি, দুর্যোধনের শত্রুরা আমারও শত্রু। এই প্রতিজ্ঞাই তাঁকে পাণ্ডবদের বিপক্ষে স্থায়ীভাবে দাঁড় করিয়ে দিল। কুরুসভায় কর্ণের অপমানের পর দুর্যোধন সঙ্গে সঙ্গে তাঁকে অঙ্গরাজ্যের রাজা ঘোষণা করেছিলেন। অঙ্গরাজ্যের রাজধানী ছিল চমৎকার নগর চাম্পা, যেখানে Karna রাজ্যশাসন শুরু করলেন। তাঁর বীরত্ব, ন্যায়বিচার ও দানশীলতার খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ল। মানুষ বলত, অঙ্গরাজ কর্ণের দরবারে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। কর্ণের জীবনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল তাঁর দানশীলতা। তিনি কখনও কাউকে ফিরিয়ে দিতেন না, এমনকি নিজের জীবন ঝুঁকিতে ফেলেও দান করতেন। Mahabharata এর এক বর্ণনায় আছে, যুদ্ধের দিনেও তিনি নিজের জন্মগত বর্ম ও কুণ্ডল দরিদ্র ব্রাহ্মণরূপী ইন্দ্রকে দান করে দেন, জেনেও যে এতে তাঁর মৃত্যু নিশ্চিত হবে। Karna দুর্যোধনের সঙ্গে কেবল রাজনৈতিক মিত্রই ছিলেন না, বরং প্রকৃত বন্ধু ছিলেন।
দুর্যোধন তাকে অপমানের হাত থেকে রক্ষা করেছিলেন, আর Karna আজীবন সেই উপকারের ঋণ শোধ করার জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। এই আনুগত্যই তাকে সর্বদা পাণ্ডবদের বিপক্ষে দাঁড় করিয়েছিল, যদিও তিনি জানতেন যে ধর্ম অর্জুনের পক্ষে। Karna দুর্যোধন ও কৌরবদের সঙ্গে বহু অভিযানে অংশ নেন। তাদের মধ্যে অন্যতম ছিল মগধরাজ জরাসন্ধের বিরুদ্ধে অভিযান। যদিও জরাসন্ধ শেষ পর্যন্ত ভীমের হাতে নিহত হন, তবুও Karna এই যুদ্ধে দুর্যোধনের সেনাপতি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যখন দুর্যোধন ও শকুনি পাশা খেলার মাধ্যমে যুধিষ্ঠিরকে পরাজিত করে পাণ্ডবদের বনবাসে পাঠান, তখন দ্রৌপদী সভায় অপমানিত হন। Karna তখন সভায় উপস্থিত ছিলেন এবং দ্রৌপদীর অপমানের পক্ষে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, একজন বহু স্বামীধারিণী নারী দাসী ছাড়া আর কিছু নয়। এই কথাগুলো তাঁর জীবনের অন্যতম বড় নৈতিক ভুল হিসেবে Mahabharata এ উল্লেখিত। পাণ্ডবদের বনবাস শেষে যখন কুরুক্ষেত্রের যুদ্ধের সম্ভাবনা দেখা দিল, Karna দুর্যোধনের অন্যতম প্রধান সেনাপতি হিসেবে প্রস্তুতি নিতে লাগলেন। তিনি শপথ নিলেন, এই যুদ্ধে আমি অর্জুনকে হত্যা করব, নতুবা নিজে নিহত হব। যুদ্ধের আগ মুহূর্তে কৃষ্ণ গোপনে কর্ণের কাছে এসে তাঁর প্রকৃত জন্মপরিচয় জানান। তিনি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, সূর্যপুত্র। কৃষ্ণ তাকে পাণ্ডবদের পক্ষে যোগ দিতে বলেন এবং প্রতিশ্রুতি দেন যে রাজ্য যুধিষ্ঠির নয়, কর্ণই পাবেন। কিন্তু Karna বলেন, যখন কেউ আমাকে গ্রহণ করেনি, তখন আমাকে রাজা বানিয়েছিল দুর্যোধন। আমি সেই বন্ধুকে বিশ্বাসঘাতকতা করতে পারব না, যদিও জানি আমি পাণ্ডবদের ভাই। এই কথাই প্রমাণ করে Karna ছিলেন বীরত্বের পাশাপাশি এক অনন্য বিশ্বস্ত বন্ধু। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হল মহারথীদের সঙ্গে। প্রথম দিন থেকেই ভীষ্ম পিতামহ কৌরব সেনাপতি হিসেবে যুদ্ধ পরিচালনা করছিলেন। ভীষ্ম কর্ণকে প্রথম দিন থেকেই যুদ্ধে যোগ দিতে দেননি, কারণ ভীষ্ম কর্ণের দ্রৌপদীর অপমানের ঘটনার জন্য তাকে পছন্দ করতেন না এবং বলতেন, তুমি যুদ্ধক্ষেত্রে আমার নেতৃত্বে থাকলে শৃঙ্খলা নষ্ট হবে। ফলে Karna প্রথম দশ দিন যুদ্ধের মূল অংশে যোগ দেননি, শুধু পার্শ্ব থেকে কিছু আক্রমণে অংশ নিয়েছিলেন। ভীষ্মের প্রতি অসম্মান Karna কখনও প্রকাশ্যে দেখাননি। তিনি বলেছিলেন, যতদিন পিতামহ সেনাপতি আছেন, আমি সম্পূর্ণভাবে তাকে শ্রদ্ধা করব এবং তাঁর ইচ্ছার বিরুদ্ধে কাজ করব না। এই ধৈর্যই তাঁর চরিত্রের একটি বড় দিক। দশম দিনে শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন ভীষ্মকে গুরুতরভাবে আহত করেন। ভীষ্ম পতিত হওয়ার পর সেনাপতির পদে প্রথমে দ্রোণ বসেন এবং Karna সম্পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধে প্রবেশ করেন। যুদ্ধে প্রবেশের প্রথম দিন থেকেই Karna ভীম, নকুল, সহদেব এবং দ্রুপদের সঙ্গে তীব্র লড়াই করেন। তিনি একাধিকবার পাণ্ডব বাহিনীকে পিছু হটতে বাধ্য করেন। তাঁর তীরবৃষ্টি এমন ছিল যে সৈন্যরা বলত, আকাশ যেন অন্ধকার হয়ে গেছে। তেরোতম দিনে দ্রোণাচার্য চক্রব্যূহ রচনা করেন। অভিমন্যু একাই প্রবেশ করে ভেতরে অসাধারণ যুদ্ধ করছিলেন। Karna, দুর্যোধন, কৃতবর্মা, দুঃশাসন প্রমুখ মিলে অভিমন্যুকে ঘিরে ফেলেন। Karna তাঁর ধনুক ভেঙে দেন, এরপর সবাই মিলে নিরস্ত্র অভিমন্যুকে হত্যা করেন। এটি কর্ণের জীবনের আরেকটি নৈতিক ভুল হিসেবে গণ্য হয়, যা ভবিষ্যতে কৃষ্ণ তাকে স্মরণ করিয়ে দেবেন। ষোড়শ দিন পর্যন্ত Karna পাণ্ডবদের সঙ্গে একাধিকবার দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হন। তিনি ভীমের সঙ্গে লড়াইয়ে সমানতালে প্রতিরোধ করেন, নকুলকে আহত করেন এবং সহদেবকে প্রায় হত্যা করতে যাচ্ছিলেন, কিন্তু তখন অর্জুন এসে তাঁকে প্রতিহত করেন। যদিও Karna ও অর্জুনের মধ্যে বহুবার সম্মুখ সমর হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে প্রতিবারই তা স্থগিত হয়ে যায়, কখনও দিনের সমাপ্তি, কখনও অন্য যোদ্ধাদের আক্রমণ, আবার কখনও কৌশলগত কারণে। কুরুক্ষেত্রের যুদ্ধ ষোড়শ দিনে এসে এক নূতন ধাক্কা পেল। সেই দিন Karna ও অর্জুনের মধ্যকার লড়াই চরমে পৌঁছেছিল। অর্জুন ছিলেন কৃষ্ণের নির্দেশে শান্ত ও কৌশলী, Karna ছিলেন বীরত্ব ও আবেগে পূর্ণ। এই যুদ্ধে তাঁদের দুজনেরই বীরত্বের অভাব ছিল না। যুদ্ধের গতি যখন তীব্র, কর্ণের রথ একটি গভীর কাদার গর্তে আটকে যায়। সে চেষ্টা করেও চাকা উঠাতে পারেনি। এই সময় Karna অসহায় হয়ে পড়েন। তাঁর রথের চাকা যেন এক পাহাড়ের মতো মাটিতে আটকে গেছে। এই দুর্দশার মুহূর্তে কৃষ্ণ কর্ণকে স্মরণ করালেন তাঁর অতীত ভুল ও অন্যায়। কৃষ্ণ বললেন, তুমি দ্রৌপদীকে অপমান করেছিলে, অভিমন্যুকে নিরস্ত্র অবস্থায় হত্যা করেছিলে, এখন তোমার কর্মফল তোমার সামনে এসেছে। তুমি এই মুহূর্তে নিজের অস্ত্রভাণ্ডারের ব্রহ্মাস্ত্রের মন্ত্র মনে করতে পারবে না, কারণ তোমাকে সেই অভিশাপ দেওয়া হয়েছে। Karna তখন হতাশ হয়ে পড়লেন, কিন্তু তাঁর বীরত্ব থামেনি। Karna নিজের সমস্ত শক্তি দিয়ে রথ থেকে নামতে চেষ্টা করলেন, কিন্তু শত্রুরা আক্রমণ করছিল। অর্জুন তাঁদের লক্ষ্য করে বাণ ছুড়লেন। Karna দাঁড়িয়ে যুদ্ধ করলেন যতক্ষণ সম্ভব, কিন্তু অবশেষে তিনি ধনুর দণ্ড ধরতে ব্যর্থ হলেন। অর্জুন কর্ণকে নিশানায় নিলেন এবং বাণ ছুড়লেন। বাণ কর্ণের বুকে লেগে তিনি ধীরে ধীরে মাটিতে পড়লেন। কর্ণের চোখে জন্মগত কুণ্ডল ও বর্ম ছিল না, কারণ তিনি যুদ্ধের আগে এগুলো ব্রাহ্মণকে দান করেছিলেন। কর্ণের মৃত্যুর পর কুন্তী তাঁর আসল পুত্রত্ব ঘোষণা করলেন। পাণ্ডবরা কর্ণের বীরত্ব ও নৈতিকতায় শ্রদ্ধা জ্ঞাপন করলেন। তাঁর জীবনের নানান দিক থেকে Mahabharata শিক্ষা দেয় সাহস, বন্ধুত্ব, দানশীলতা ও মানবিক দুর্বলতা। কর্ণের জীবন ছিল বীরত্বের এক মহাকাব্য, যা শুধু যুদ্ধক্ষেত্রের কাহিনী নয়, বরং মানুষের হৃদয়ের মর্মস্পর্শী গল্প। তিনি প্রমাণ করেছেন, জন্ম নয়, কর্ম ও চরিত্রেই একজন মানুষের মর্যাদা নির্ধারিত হয়। মহাভারতের কর্ণের কাহিনী আজও অনুপ্রেরণা দেয় সকলের মনে।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভগবান তোমার মঙ্গল করুক।